তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে অন্ধ হাফিজ বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দে নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহ কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার গলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যে কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখ সেই কোরআন আয়াত গুলো কত সুন্দর তার দিকে তাকা বল আমরা কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না আপনি বল আমি ব্যবসা করি সবে পাই না কোরআন কোর থেকে বড় ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এই জন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সময় কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরান পড়তে পারেন না আপনার চেনা ফলমান আসমানের নিচে জমিনের উপর আরেকটাও হতে পারে না কথা বলেন ঠিক কিনা দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে কোরআন লাগিয়ে দেয় আমার বাবা মনে যখন কোরআান্ত রথ শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন আল্লাহ তালা বলেছেন আর রহমান কোরআন খালাকুল ইনসান দয়াম আল্লাহ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি মানুষকে সৃষ্টি করেছেন আপনি দেখুন বর্তমান পৃথিবীতে যিনি কোরআন নিয়ে প্রতিবাদ করেছেন আল্লাহ আকবর যিনি বর্তমান এই পৃথিবীর বুকে কোরআনের সৌন্দর্য তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করেছেন তিনি হচ্ছে ডাক্তার জাকির নাই হাফিজাহুল্লাহ তিনি কোরআনের মর্যাদা তুলে ধরেছেন কোরআন যে ভুল নয় তা প্রমাণ করে দিয়েছেন এই পৃথিবীর বুকে আপনি দেখবেন পৃথিবীর বহু মানুষ চোখে দেখে না পৃথিবীর বহু মানুষ কথা বলতে পারে না পৃথিবীর বহু মানুষ হাঁটতে পারে না পৃথিবীর বহু মানুষ তালে শুনে না তবু আল্লাহ আখবর যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না কিন্তু শুনে শুনে এই কোরআন মুখস্থ করে যারা কালে শুনে না তারাও এই কোরআন মুখস্থ করে যারা কথা বলতে পারে না তারও আল্লাহ আখবর দেখবেন এই কোরআন মুখস্থ করে আমার বাবার একটি মাদ্রাসা আছে নাম হচ্ছে আলহিদার প্রতিবন্ধী মাদ্রাসা সেখানে বিভিন্ন প্রতিবন্ধীরা পড়ে তো সেখানে যিনি প্রধান শিক্ষক সেখানে যিনি প্রধান টিচার তার নাম হচ্ছে হাফেজ মহম্মদ শরিফুল ইসলাম তাকি আল্লাহ এই দুটো চোখ দেয় নাই তিনিও চোখে দেখতে পারেন না তাকি আল্লাহ চোখ দেয় নাই তবুও কোরানের প্রতি ভালোবাসা আছে আমি যখনই তার কাছে যাই তখনই দেখি তিনি সব কাজ বাদ দিয়ে তিনি কোরানকে বোধ করছেন বা কোরান শুনছেন যখনই যাই তখনই দেখি তার দুটো সন্তান আছে তিনি চাইলে তার সন্তান চেহারা দেখতে পারে না তিনি চাইলে তার মাকে দেখতে পারে না তার বাবাকে দেখতে পারে না তার আদরের টুকরো সন্তানগুলোকে দেখতে পারে না তিনি চাইলে তার প্রিয় মানুষকে দেখতে পারে না তার আত্মীয় স্বজনকে দেখতে পারে না আপনি দেখবেন সে অন্ধ মানুষগুলো বলবে এই জিনিসটা এই কালার এই জিনিসটা রং কালো এই জিনিসটা রং সাদা এই জিনিসটা রং লাল কিন্তু তারা তো দেখে না তারা মানুষ থেকে শুনে শুনে তারপর বলে এই জিনিসটা রং কালো একটু পরীক্ষা করে দেখবেন আমরা এক ঘন্টা চোখ থাকে এভাবে বন্ধ করে থাকতে পারি না আমরা দুই ঘন্টা একদিন এভাবে চোখটাকে বন্ধ করে থাকতে পারি না আর সেই অন্ধ মানুষগুলো বছরের পর বছর চলে যায় মাসের পর মাস চলে যায় দিনের পর দিন চলে যায় এভাবে চোখ থাকে বন্ধ করে থাকে তারা কিভাবে পারে তাদেরকে আমরা চোখ দে নাই তবুও কোরানের প্রতি ভালোবাসা আছে আর আমরা আমাদের কথা বলতে আমরা আমাদের কথা বলছি আমাদের চোখ থাকতে আমাদের কোরআন পড়ার সময় হয় না আপনি বলছেন আমি ব্যবসা করি সময় পাই না কোরআন কোর থেকে বলবো ব্যবসা করি কোরআন পড়ার সময় পাই না আমি দোকান করি দোকান অনেক কাজ থাকে এর জন্য কোরআন পড়ার সময় পাই না আমি অফিস করি অফিসে অনেক কাজ থাকে কোরান পড়ার সময় পাই না আমি অনেক ব্যস্ত মানুষ বিশ্বাস করুন আমি অনেক ব্যস্ত মানুষ এর জন্য কোরআন পড়ার টাইম পাই না কোরআন পড়ার সময় পাই না প্রিয় ভাই আমি আপনাকে বলতে চাই আপনাকে সবাই কে দিয়েছে আপনাকে সময় কে দিয়েছে যে আল্লাহ আপনাকে সময় দিয়েছে সে আল্লাহর জন্য আপনি কোরআন পড়তে পারেন না আপনার চেনা উপর আরেকটাও হতে পারে না কথা বলেন ঠিক কিনা কত বড় একটা নিয়ামত দিয়েছে আপনি কথা বলতে পারছেন এটা কত বড় একটা নিয়ামত আপনি জানেন কোরআনের সুর বড় মধুর সুর কোরআনের সুর জানেন একবার শুনলে বারবার শুনতে মন চায় আপনার যখন মন ভালো না থাকবে আপনার যখন মন ফ্রেশ না থাকবে মাথায় কোনো টেনশন না থাকবে তখন নীরবে নীরবে থাকবেন যখন তখন একটু কানে হেডফোন লাগিয়ে একটু কোরআন তেলত শুনবেন দেখবেন মাথায় যত টেনশন থাকুক না কেন সব চলে যাবে আমাদের বাসায় একটা সাউন্ড বক্স আছে আমাদের পরিবারের সবার যখন মন ভালো না থাকে আমার দাদা দাদু আমার বাবা মা ভাই বোন কারো যদি মন ভালো না থাকে তখন আমার বাবা সেই সাউন্ড বক্সে লাগিয়ে তেলত আমার বাবা বলে যখন কোরআন তেল শুনি মাথায় যতই টেনশন থাকুক না কেন সব চলে যায় মন ফ্রেশ হয়ে যায় মাথায় কোনো টেনশন থাকে না আপনারাও চেষ্টা করবেন বেশি বেশি কোরআন তেলত করান নিজে কোরআন করবেন এবং অন্যকে উৎসাহিত করবেন আমার মা বাবা আমাকে কোরআন পড়ার জন্য বেশি বেশি উৎসাহিত করে যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে তারা চোখে দেখে না যারা অন্ধ যারা অন্ধ তাদেরকে কি একটু প্রশ্ন করবেন আপনাদের জীবনের আশা কি আপনারা আল্লাহর কাছে সব সবসময় কি চান সেই অন্ধ মানুষগুলো বলবে আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না আমরা সব সময় একটা জিনিস চাই আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও যারা কথা বলতে পারে না তাদেরকে কষ্ট করলে বুঝতে পারবেন তারা সব সময় একটা জিনিস চায় আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও আল্লাহ আমার কান ঠিক করে দাও সব সময় এই জিনিসটা চায় যারা অন্ধ তারা কোরআন মুখস্থ করেছে আমার আপনার মতো আপনার জন্য চোখ আলার আপনার মতো চোখ আলার জন্য আমার দুঃখ লাগে আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন পড়তে পারেন না আপনার সময় নাই আপনি কোরআন পড়তে পারেন না যারা অন্ধ তাদের চোখ নাই তবুও তারা মাসাল্লাহ কোরআন তেলওয়াত করে কি মধুর সুর তাদের একবার শুনলে বারবার শুনতে মন চায় সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে চোখ দে নাই তুমি না দেখে আল্লাহরে কোরআন মুখস্থ করেছ তুমি বলো আল্লাহ যদি তোমাকে চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে অন্ধ হাফেজ বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আল্লাহ আমি চোখে দেখতে পারি না আমাকে চোখে দেখার মতো সেই শক্তি আল্লাহ দেয় নাই আমাকে যদি আল্লাহ চোখ ফিরিয়ে দে আমি আল্লাহর কসব করে বলতে পারবো আমি আমার মাকে দেখবো না আমার কলিচার টুকরো সন্তান আছে আমি সন্তানকে দেখবো না আমার ভাই আছে আমার বন্ধু আছে আমার প্রিয় মানুষ আছে আমি তাদেরকে দেখবো না আমি দেখবো যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখবো সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তার দিকে তাকাবো আল্লাহ আকবার দেখেছেন সেই মানুষটা কিন্তু গ্রন্থ তবু কোরআনের প্রতি ভালোবাসা আছে কোরআনের প্রতি টান আছে মায়া আছে তাই আমাদেরও কোরআনের প্রতি ভালোবাসা থাকা লাগবে নিজে কোরান পড়ব এবং অন্যকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সৌদি আরবের এক অন্ধ হাফেজ তাকে দেখে বস্তু করা